হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা অঙ্কের ম্যাজিক শেখাবো। তো এই ম্যাজিকটি হচ্ছে 2 + 2 = 7। আসলে এখানে 2 + 2 = 4 হওয়া কথা, কিন্তু সেটা না হয়ে কিভাবে 7 হবে এটা ম্যাজিকের মাধ্যমে আমি আপনাদেরকে আজকে প্রমাণ করে দেখাবো। তো এটা আসলে একটা math of magic, just fun হিসেবেও আপনারা নিতে পারেন। আপনারা কিভাবে এটা প্রমাণ করবেন এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো দেখুন, এখানে আমরা 0 = 0 এটা অবশ্যই দিতে পারি। আর এটা যদি আমরা এখন লিখে থাকি তাহলে দেখুন এখানে 24 মাইনাস এখানে হবে 24 ইকুয়াল এখানে হবে 42 মাইনাস 42। তাহলে 24 মাইনাস 24 আবার কাটাকাটি গিয়ে এখানে কি হবে 0, আর এখানেও কি হবে 0। তো এখন এই 24 মানে এই 24কে আমরা ভাঙবো। তো এখানে আমি লিখতে পারি যে 4 into 6 minus 4 into 6 equal এখানে 7 into 6 minus 7 into 6 মানে 4 6 24, এখানেও 4 6 24, 7 6 বা 6 7 42, আর এখানেও 7 ইন্টু 6 মানে এখানেও 42 বা 42। তো এখন এখান থেকে কমন নিব। তো এখান থেকে কি কমন নেওয়া যায়? এখানে যদি আপনি 4 কমন নেন তাহলে এখানে কত থাকবে 6 মাইনাস 6 ইকুয়াল, আর এখানে যদি আপনি 7 কমন নেন তাহলে এখানে কি থাকবে 6 মাইনাস 6। এখন উভয় দিক থেকে 6 মাইনাস 6 আর এই 6 মাইনাস 6 আপনি কেটে দিবেন, তাহলে এখানে কি থাকবে? এখানে থাকবে 4 ইকুয়াল 7। আর এই 4টাকে আপনি কি দিতে পারেন যে 4 এখানে 2 প্লাস 2 ইকুয়াল 7। তো এটাই আমাদের প্রমাণ করার বিষয় ছিল। তো আমি আপনাদেরকে এটা প্রমাণ করে দিলাম, আপনারা চাইলে এটা এভাবে প্রমাণ করতে পারেন। এটা কিছুই না, আসলে এটা হচ্ছে একটা Math of magic, আপনারা জাস্ট ফান হিসেবেও নিতে পারেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।